নমস্কার বন্ধুরা, প্রতি বছর দীপাবলির ঠিক আগের দিনটিতে ভোরের আলো ফোটার আগেই শুরু হয় এক বিশেষ আচার, চোদ্দ শাক খাওয়া। কিন্তু জানেন কি এই প্রথার পেছনে কি লুকিয়ে আছে, এর গভীর পৌরাণিক কাহিনী কি রয়েছে? চলুন আজ আমরা একসাথে জেনে নেব নরক চতুর্দশীর আসল তাৎপর্য এবং দু হাজার পঁচিশ সালে এটি কবে পালিত হবে এবং তার শুভক্ষণ কখন রয়েছে এবং কেন এই দিনটিতে আমরা এত গুরুত্বপূর্ণভাবে ধরব। তো বন্ধুগণ, কার্তিক মাসের কৃষ্ণ পক্ষের চতুর্দশী তিথি বছরের এই সময়টা যেন এক অদ্ভুত মায়ায় ভরে থাকে। দীপাবলির আলোয় চারদিক ঝলমল করতে থাকে, আর সেই দীপাবলির ঠিক আগের দিনটি নরক চতুর্দশী বা বাংলায় যাকে আমরা বলি ভূত চতুর্দশী, তার একটি গভীর তাৎপর্য রয়েছে। দু হাজার পঁচিশ সালে এই পবিত্র দিনটি পড়েছে বিশে অক্টোবর সোমবার। তিথি শুরু হচ্ছে উনিশে অক্টোবর দুপুর একটা বেজে একান্ন মিনিটে, তিথি শেষ হচ্ছে বিশে অক্টোবর দুপুর তিনটা বেজে চুয়াল্লিশ মিনিটে, অর্থাৎ কুড়ি তারিখ সকালে শুভ স্নান এবং আচার পালনের সময় হিসেবে গণ্য করা হবে। এই দিনটিকে কেউ কেউ বলেন ছোট দীপাবলি, কেউ বলেন রূপ চৌদাস, আবার বাংলার ঘরে ঘরে এটি পরিচিত ভূত চতুর্দশী নামে। নাম যাই হোক, এর অন্তর্নিহিত অর্থ একটাই, অন্ধকারের পরাজয় এবং আলোর আগমন। পৃথিবী থেকে মন্দ, দুঃখ, যন্ত্রণা, অশুভ শক্তি দূরে সরিয়ে শুভ আলো এবং শুদ্ধতার পথ খুলে দেওয়া। নরক চতুর্দশীর নাম শুনলেই প্রথমে মনে আসে এক পৌরাণিক কাহিনীর কথা। ভগবান শ্রীকৃষ্ণের সময়ে নরকাসুর নামের এক অসুর ছিলেন, যে পৃথিবীতে দুঃশাসন আর পাপের রাজত্ব চালাতো। সে ষোলো হাজার রাজকন্যাকে বন্দি করেছিল, তাদের ওপর অত্যাচার চালাতো এবং অহংকারে বলতো কেউ তাকে পরাজিত করতে পারবে না। আর সেই অহংকার ভাঙতে এবং মানব জাতিকে মুক্তি দিয়ে শ্রীকৃষ্ণ ও দেবী সত্যভামা যুদ্ধে অবতীর্ণ হন। সেই যুদ্ধেই কার্তিক কৃষ্ণ চতুর্দশীর দিন নরকাসুর নিহত হন। ফলে মানুষ অন্ধকার, পাপ এবং বন্ধন থেকে মুক্তি পায়। সেই দিনটি থেকেই স্মরণ করা হয় নরক চতুর্দশী, অর্থাৎ নরকের অন্ধকার থেকে মুক্তির দিন। দক্ষিণ ভারতে এই দিনটিকে বলা হয় নরক চতুর্দশী, উত্তর ভারতে ছোট দীপাবলি আর বাংলায় বলা হয় ভূত চতুর্দশী। নামের পার্থক্য থাকলেও মূল ভাব একটাই, অশুভ শক্তি দমন এবং শুভ শক্তির আহ্বান। তবে বাংলার ভূত চতুর্দশী একটু আলাদা, একটু বেশি পারিবারিক, একটু বেশি আত্মীয়তার। কারণ এখানে এই দিনে বিশেষ এক রীতি রয়েছে, চোদ্দ শাক খাওয়া এবং চোদ্দ প্রদীপ জ্বালানো। এই দিন সকালেই সাধারণত স্নান করা হয় সূর্যোদয়ের আগে। এই স্নানকে অভ্যঙ্গ স্নান বলা হয়। বন্ধুগণ, প্রাচীন বিশ্বাস অনুসারে এই স্নানে দেহ এবং আত্মা শুদ্ধ হয় এবং সকল পাপ নাশ হয়। তারপর সারা দিন ঘরদোর পরিষ্কার করা হয়। রান্নাঘরে চোদ্দ প্রকার শাক দিয়ে বিশেষ ভোগ তৈরি হয়। সন্ধ্যায় ঘরের প্রতিটি কোণে, ছাদে, উঠোনে, দেওয়ালে, এমনকি টুলের ওপরেও প্রদীপ জ্বালানো হয়, মোট চোদ্দটি। কিন্তু কেন এই চোদ্দ সংখ্যাটির এত গুরুত্ব রয়েছে? এর রহস্য লুকিয়ে রয়েছে এই তিথির মাধ্যমেই। আপনারা হয়তো অনেকে জানেন এবং অনেকেই হয়তো জানেন না, তবে অবশ্যই সকলেই মনোযোগ দিয়ে শুনুন। বন্ধুগণ, চতুর্দশী মানেই চোদ্দ, তাই এই দিন চোদ্দ প্রকার শাক খাওয়া, চোদ্দ প্রদীপ জ্বালানো, চোদ্দ পুরুষের উদ্দেশ্যে প্রদীপ উৎসর্গ করা, এই সব কিছুই সেই সংখ্যাটির প্রতীকী রূপ। বলা হয় এই রাতে আমাদের পূর্বপুরুষদের আত্মারা পৃথিবীতে ফিরে আসেন, তাদের জন্য আমরা পথ দেখাই আলোয় আর আহারের মাধ্যমে তাদের স্মরণ করি। লোক বিশ্বাসে আরও আছে, এই রাতে নাকি আত্মারা নিজের ঘর পরিবার দেখতে ফিরে আসেন, তাই বাড়ির কোণে কোণে আলো জ্বালাতে হয়, যেন অন্ধকারে তারা পথ না হারিয়ে ফেলে। চোদ্দটি প্রদীপের আলো তাদের পথ দেখায় আর আমাদের ঘরের অন্ধকারও দূর করে এবং শুভ শক্তিকে আমন্ত্রণ জানায়। এভাবেই ভূত চতুর্দশী নামটির মর্মার্থ অর্থপূর্ণ হয়ে ওঠে। অর্থাৎ আত্মাদের প্রতি শ্রদ্ধা, ভালোবাসা এবং আলোয় তাদের পথ প্রদর্শন। এখন আসা যাক সেই বহু পরিচিত চোদ্দ শাক খাওয়ার রীতির কথায়। বন্ধুগণ, বলা হয় এই দিন অন্তত চোদ্দ রকমের শাক খাওয়া বাধ্যতামূলক। শাস্ত্রে নির্দিষ্টভাবে কোনো আদেশ না থাকলেও এটি প্রাচীন আঞ্চলিক লোকাচারের অংশ। গ্রাম বাংলায় রান্নাঘরে এই দিন শাক পাতা, লাল শাক, পালং শাক, মূলা, ধনে পাতা, কলমি, হিং শাক, পুঁই, চিচিঙ্গা পাতা, মেথি, শিম পাতা, কাঁকরোল পাতা, এইভাবে চোদ্দ প্রকার শাক দিয়ে এক অনন্য ভোগ রান্না করা হয়। এই ভোগের প্রতিটি অংশের ভেতর থাকে প্রকৃতির সঙ্গে মানুষের সম্পর্কের এক সূক্ষ্ম বন্ধন। কার্তিক মাসে যখন প্রকৃতি পরিবর্তনের পথে, তখন শরীরকে হালকা, রোগমুক্ত এবং বিশুদ্ধ রাখার জন্য শাক জাতীয় খাবার খাওয়াই উপযুক্ত। অতএব এটি শুধু ধর্মীয় রীতি নয়, এর পেছনে আছে বাস্তব স্বাস্থ্যবিজ্ঞানও। বন্ধুগণ, চোদ্দ শাক খাওয়ার আরেকটি অর্থ আরও গভীর। এই দিন প্রতীকীভাবে মনে করিয়ে দেয় মানুষ যেন প্রকৃতির প্রতি কৃতজ্ঞ থাকে। যে গাছপালা, ফসল, শাকসবজি আমাদের জীবন ধারণে সাহায্য করে, তাদের স্মরণ করা, তাদের আশীর্বাদ গ্রহণ করা, এই রীতির মধ্যেই তার অর্থ নিহিত। কেউ কেউ বলেন চোদ্দ শাক মানে প্রকৃতির চোদ্দটি প্রধান উপাদানের প্রতীক। পৃথিবী, জল, বায়ু, অগ্নি, আকাশ, গাছ, প্রাণ, খাদ্য, আলো, মাটি, দুধ, বীজ, ঔষধি আর জীবন। এই এক প্রকারের ভোগ মানে জীবনের মূল উপাদানগুলির ওপর শ্রদ্ধা জানানো। বাংলার লোকবিশ্বাসে ভূত চতুর্দশীর রাতে কেউ ঘর অন্ধকার রাখবেন না, কারণ মনে করা হয় অন্ধকারে অশুভ শক্তি প্রবেশ করে। তাই গৃহস্থের দায়িত্ব বাড়ির পরিষ্কার রাখা, আলো জ্বালানো, প্রদীপের শিখা জ্বালিয়ে রাখা। কিন্তু পরিবারে বলা হয় প্রদীপের আলো যতক্ষণ জ্বলবে ততক্ষণ বাড়িতে শান্তি থাকবে। বয়স্করা বলেন এই রাতে প্রদীপ জ্বালানো মানে শুধু আত্মাদের পথ দেখানো নয়, বরং নিজের অন্তরের অন্ধকারেও আলোকিত করা। আমরা যে প্রতিদিন একটু একটু করে দুঃখ, চিন্তা, লোভ, ক্রোধ জমিয়ে রাখি, এই প্রদীপের আলো যেন সেই সমস্ত নেতিবাচকতা দূর করে। বন্ধুগণ, নরক চতুর্দশীর মূল মন্ত্রই হল অশুভের বিনাশ, শুভের প্রতিষ্ঠা। পৌরাণিক দৃষ্টিকোণ থেকে যেমন শ্রীকৃষ্ণ নরকাসুরকে হত্যা করেছিলেন, তেমনি প্রতিটি মানুষকেও তার নিজের ভেতরের নরকাসুরকে, অর্থাৎ পাপ, লোভ, অহংকার, হিংসা, অসততা, এই সব অন্ধকার গুণকে নষ্ট করতে হবে। এই দিন তাই কেবল উৎসব নয়, এক আত্মশুদ্ধির প্রক্রিয়া। শাস্ত্র বলছে আত্মা শুদ্ধ হলে জগৎ শুদ্ধ হয়। নরক চতুর্দশীর প্রদীপ জ্বালানো মানে তাই কেবল বাহ্যিক আলো নয়, অন্তরের আলো জ্বালানোও বটে। নিজের মধ্যে সেই আলো প্রজ্বলিত করতে পারলেই মানুষ প্রকৃত অর্থে শুদ্ধ হয়ে ওঠে। বন্ধুগণ, এই দিন আরও কিছু বিশেষ আচার রয়েছে। এই দিন সকালে অনেকে বিশেষ স্নান করে থাকেন, যেমন তিল, আমলকি, হলুদ মিশিয়ে শরীরে মাখেন। সেটি শরীর এবং দুটো মন দুটোই শুদ্ধ রাখে। তারপর প্রদীপ জ্বালানোর সময় মন্ত্র উচ্চারণ করা হয়ে থাকে, ওং দীপজ্যোতি পর ব্রহ্ম দীপ সর্বোত্তম পহ, অর্থাৎ প্রদীপের আলো পরম ব্রহ্মের প্রতীক, যা সমস্ত অন্ধকার দূর করে। আপনারাও চেষ্টা করবেন এইভাবে এই নরক চতুর্দশীর দিনটি পালন করার, যাতে আমাদের পরিবেশে, আমাদের গৃহে যে সকল অশুভ শক্তি রয়েছে, সমস্ত অশুভ শক্তির বিনাশ হয়ে থাকে এবং আমাদের পূর্বপুরুষদের আত্মার যাতে আমরা শান্তি কামনা করতে পারি। তো বন্ধুগণ, আমি আশা করছি ভিডিওটি আপনাদের খুবই ভালো লাগলো, উপকারে আসলো। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এরকম আর কোনো ভিডিও জানতে চাইলে এবং কোনো সম্পর্কে জানতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।